আসসালামু আলাইকুম। Work up job তারা কিভাবে মানুষের কাছ থেকে টাকা পয়সা মারা দেয়, তারা কি পরিমাণে বাটপারি সিটারি শুরু করছে সেটা আপনারা শুধু একবার দেখেন। আমার আইডিটা কিভাবে ব্যান করছে একবার দেখেন, মানে পুরা স্পষ্ট বুঝে যায় এখান থেকে যে ওরা মানুষের টাকা ইচ্ছাকৃতভাবে মারতেছে। আমার কোনো অপরাধ ছাড়া আমার আইডিটা ব্যান করছে। এই দেখেন এইখানে কি লেখছে ওরা, টু মাচ রং প্রুফ। আচ্ছা ঠিক আছে, আমার রং প্রুফ আছে, হ্যাঁ। তো আমি যদি আমার প্রোফাইলের গিয়ে দেখাই আপনাদেরকে, এই দেখেন টোটাল আমার 2527টা আমি কাজ করছি, এর মধ্যে আমার স্যাটিসফাই হয়েছে 2482টা, হ্যাঁ। এর মধ্যে আমি একটা কাজও, একটা সিঙ্গেল কাজও রিপোর্ট খাইনি, হ্যাঁ, আমার একটা সিঙ্গেল কাজও not satisfy হয় নাই। কিন্তু তারা আমাকে বলতেছে যে আমি নাকি আমার নাকি রং প্রুফ দিছি আমি, হ্যাঁ, টু মাচ রং প্রুফ, অনেকগুলো নাকি রং প্রুফ দিছি আমি, হ্যাঁ। তো এইটা আমার বলতেছে। এই জায়গায় স্পষ্টভাবে আপনারা দেখতে পারতেছেন যে আমার not satisfy মাত্র 0। আমি যদি একবার ক্যালকুলেটর আপনার দেখাই, আমি টোটাল কাজ করেছি হলো আপনার 2527টা, 2527টা মাইনাস স্যাটিসফাই হয়েছে 2482টা, 482টা, 45টা পেন্ডিং আছে, 45টা দেখতে পাচ্ছেন, 45টা পেন্ডিং আছে। আর 2482 কাজটা আমার অলরেডি স্যাটিসফাই হয়েছে। এর মধ্যে একটা কাজও আমার not satisfy নেই। তার থেকে বড় কথা হলো যে অ্যাকাউন্ট হেলথ কিন্তু 100%, একবারও কিন্তু আমার 70% নিচে কিন্তু নামে নেই। তারপরও আমার আইডিটা ব্যান করে দিল। কারণ কি? কারণ আমি নাকি একটু অনেকগুলো রং প্রুফ দিছি। তো একটা রং প্রুফের সিঙ্গেল আমার not satisfy আসে নাই, ও আমাকে কিভাবে বলে, ওরা কিভাবে বললো যে আমি নাকি রং প্রুফ দিছি? তো বলেন আপনারা, এটা কি টাকা মারা না? ওরা এইভাবে মানুষের টাকা মারতেছে। তারপরে ওদের সাথে যদি আমি আওয়ার সাপোর্টে যাই, তা আওয়ার সাপোর্টে গেলে আগে একটা সিস্টেম ছিল যে ওদের সাথে সরাসরি একটু কথা বলা যেত, কথা বলার পরও কোনো সমাধান পাইতাম না, তারপরও কথা বলা যেত। কিন্তু এখন দিছে মেল। তো এই মেলের মধ্যে আমি অলরেডি মেল করে রাখছি, রিপ্লাই পাবো বললে আশা আমি করি না, কারণ ওরা করবে না। ওরা কি বলবো আমি, মানে বলার মতো কিছু। আমার এই যে 10 থেকে 15টা দিন আমি যে খাটলাম, আমার সময়টাও নষ্ট হয়ে গেল, আমার টাকাগুলো মেরে দিল, আমার টাকাগুলো মেরে দিল। আমি তারপরে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি স্ক্রিনশট নিয়ে রাখছি, যেহেতু ID Ban করে দিছে তো এই প্রুফগুলো থাকবে না, তো কিছু জিনিস আমি স্ক্রিনশট নিয়ে রাখছি। এই দেখেন আমার টোটাল আমি এখান থেকে টাকা তুলছি 1 2 3 4 বার, চারবার টাকা তুলছি আমি। প্রতিবারই কিন্তু অল্প অল্প টাকা হইলেই, মানে তোলার মতো টাকা হলেই আমি তুলে ফেলছি, কারণ আমি জানি যে ওরা টাকা মারে। আমি আগে থেকে আমি এই জিনিসটি খেয়াল করতেছি। আমার অনেক ফ্রেন্ডের সাথে এরকম হয়েছে, মানে আনস্যাটিসফাই একটা দুইটা, মানে এরকম এরকম ভাবে ID Ban করছে, দেখে পুরো অবাক করার মতো বিষয়। তো এই আমার সাথে যখন হইলো তখন আমি প্রুফগুলো রাইখে দিলাম। তো দেখেন 5 নম্বর যখন আজকে সকাল 7:17-তে আমি বিকাশে উইথড্র দিলাম, তখন আজকে রাত্রে আসলাম, এসে অ্যাকাউন্টে ঢুকলাম কাজ করার জন্য, ঢুকে দেখি ID Ban. কারণ কি? কারণ আমাকে দেখায় যে ওরা আমি নাকি রং প্রুফ।
আমি নাকি too much wrong proof submit করছি, মানে ভুল কাজ করছি এটা বলতেছে। তো ভুল কাজ করছি ভাই, একটা কাজ যদি ভুল হতো তারপরেও তো আমার একটা রিপোর্ট থাকার কথা না। আমার 2527টা কাজ থেকে অলরেডি 2482টা কাজ হয়ে গেছে, তারপরে অ্যাকাউন্ট হেলথও আছে 100%। আপনি কিভাবে বলেন যে আমি ভুল কাজ করলাম ভাই, বলেন? তো বলার মতো কিছু নাই। তো এরকমভাবে কাজ করা থেকে না করাই ভালো। দেখা গেছে 10 দিন 15 দিন 20 দিন লাগায় কাজ করলাম, কিছু টাকা হইলো, উইথড্র দিতে গেলাম, আইডিগুলো ব্যান করে দেয়। ওরা প্রত্যেকটা বার আইডিগুলো ব্যান করে, যখন নাকি আমরা টাকা উড়াতে যাবো তখনই কিন্তু আইডিটা ব্যান করে, এর আগে পরে কিন্তু আইডি ব্যান করবে না। এর আগে পরে ওরা আইডি ব্যান করেই না। আইডি ব্যান করবে কখন? যখন নাকি অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা হয়ে যাবে, টাকা তুলতে যাবে কেউ, তখন। তো এখনও যারা WorkUpJob এ কাজ করেন সবাইকে আমি একটাই অনুরোধ করব, আপনারা কিন্তু আইডিতে বেশি টাকা জমাবেন না। তো আমি যদি এই $16 করে করে উইথড্র না দিতাম, এখন যদি $16 যদি আমি $30, $40 বা $50 করে উইথড্র দিতাম, আমার পুরা $50 মানে 5000 টাকা নাই, $30 মানে 3000 টাকা নাই, খেয়ে দিত। তো এখন তো আমার 1600 টাকা গেছে। তো অসুবিধা নাই, আল্লাহর কাছে বিচার হইলো, এর জবাব তো অবশ্যই দিতে হবে। কারো টাকা কেউ খেয়ে তো মেরে দিতে পারবে না, এই দুনিয়ায় হয়তো বা মেরে দিতে পারবে, কিন্তু ওই দুনিয়ায় তো ঠিকই থেকে যাবে। তো এটাই দেখানো ছিল। অনেকে বলতেছিল যে আমরা নাকি, অনেকে নাকি ভুল কাজ করে, কোনো কারণ ছাড়া নাকি আইডি ব্যান করে না। তো ভাই এই যে দেখাই দিলাম কারণ, ওরা আমাকে কারণ দিছে টু মাচ রং প্রুফ, কিন্তু আমার এই জায়গায় একটা কাজও ভুলের কোনো আগামাথা কিছু দেখি না। আমি 2527টা কাজ করছি, 2482টা কাজ হয়েছে, আর মাত্র 45টা কাজ আছে। এরপরও আইডি ব্যান্ড হয়ে গেছে, অ্যাকাউন্ট হেলথ আছে 100%। এখন আপনারা কি বলবেন? এখন যদি বলেন যে আমি ভুল কাজ করছি, তাহলে ভাই আর কিছু বলার নাই, বিচার আল্লাহর কাছেই। এত টাকা কামাই, তারপর এই গরিবের টাকাগুলো কেন মারা লাগে তাদের বলেন তো? কিছু বলার নাই আর। তো যারা কাজ করতেছিলেন কি আর বলবো, টাকা বেশি জমায়েন না, যদি জমান তাহলে কোনো গ্যারান্টি নেই, যে কোনো টাইমে আইডিয়া করে দিতে পারে। কারণ ওরা, আমি যতটুকু বুঝলাম যে ওরা টাকা কামাচ্ছে ঠিক আছে, অনেক টাকা কামাচ্ছে, তারপরে ওদের আরো লাগবে। এক কথায় মানুষের রক্ত চুষে টাকা কামাই করতেছে ওরা এরকম ভাবে।